শোনেন, আমার ওয়াইফ বাচ্চাকে দিতে আইছে, প্লে গ্রুপে পড়ে, এই প্রিপারেটরি স্কুলে, মোবাইল ছিনতাই করে নিয়ে চলে গেছে। তার আধা ঘন্টা পর আমি বিভিন্ন রকম এসে তদারকি করতেছি, ফোন দিছি থানাতে, ট্রিপল নাইনে ফোন দিছি। তারপরে ওই আমার বাচ্চার সঙ্গে আর একটা পুলিশের কর্মকর্তার বাচ্চা পড়ে, পুলিশ ভাই এসে করছে ভাই আমার তাও মোবাইল নাই।
কার্যকর করে না ওরা।
তাহলে কোন দেশে আছি আমরা, কিভাবে বসবাস করতেছি?
মানুষের কোনো নিরাপত্তা আছে কোথাও?
দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের এই রোড দিয়ে যাতে নিরাপত্তা নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
মানুষের মানে রিক্সা নিয়ে গেলে কোনো নিরাপত্তা নাই রিক্সা রিক্সা থেকে।
জীবন হাতে নিয়ে চলতেছি, এদিক দিয়ে যাই কখন মোটরসাইকেলে ধরবে, কখন ট্রাক নিয়ে ধরবে, বাস নিয়ে ধরবে, কি নিয়ে ধরবে ঠিক নাই।
ওই ওই দেখেন সাফারি তারাই চলে আসছে, সাফারি।
এদের হচ্ছে ভাই চা খাচ্ছিলাম অপোজিটে, জাস্ট যেভাবে ধরছে মাথা খারাপ, আসে দেখি যে এরা হারামিরা।
বড় ভাই, আপনার হাতে এটা কি?
হ্যাঁ, কি চাপাতি না কি বলে এটা, এটা চাপাতি, চাপাতি, চাপাতি দিয়া ধরছে।
এটা কি করে? এটা এটা কি ওদের হাতে ছিল?
হ্যাঁ, ধাবড়া ধরা হয়েছে তাদেরকে, ধাবড়া ধরা হয়েছে, সবগুলো ধাবড়া ধরে এরা, এটা একটা মশলা কিছু হয় না, যেগুলো মারছে কিছু হয়নি।
বড় ভাই একটু বলেন তো আপনি। এটা কি সেই চাপাতি? এটা কি এদের হাতে?
আর এরই মধ্যে থেকে যারা যারা এ করবে, আজকে থেকে শিক্ষা উচিত, আমরা ধরে এদেরকে মেরে ফেলবো দরকার পড়লে,
রিক্সায় থাকা অবস্থা এক লোকের ঘুষি মারতে, রিক্সায় থাকা অবস্থা,
হ্যাঁ হ্যাঁ,
কোনো ইয়ে নাই।
রিক্সায় থাকা অবস্থা ঘুষি মারতে ওরা তিনজনে মিলি রিক্সায় থাকা অবস্থা, ওরা ওরা রিক্সায় থাকা অবস্থা, ওই লোকের চোখ মুখ ফাটা লাগছে, ওই লোক চলে গেছে মেডিকেল, ওই লোকটা মেডিকেল চলে গেছে, পিছনে সাইকেল ওদেরকে ইয়া করছে।
কে? হ্যাঁ, আজকে তো ওই যে ওখানেই তো ইয়ে আছে, সেই জন্য এদেরকে মারার যে যে ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ।